দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ইনফিনিক্স ফোন। তো এই ফোনটি রিসেট দেওয়ার পর কিভাবে সেট আপ করব। ফোন রিসেট দেওয়ার পর বা নতুন ফোন কেনার পর হচ্ছে প্রথমে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর আপনারা সবার প্রথমে এখানে আপনাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলা হবে। এখানে আপনারা ইংলিশ ইউএস সিলেক্ট করে দিবেন, অথবা চাইলে বাংলা সিলেক্ট করে দিতে পারেন। আমি ইংলিশ সিলেক্ট করে দিলাম। তারপর কান্ট্রি এবং রিজিয়ন, মানে আপনারা কোন দেশ থেকে ফোনটি সেট আপ করতেছেন, যেমন বাংলাদেশ থেকে করতেছি, বাংলাদেশ দিলাম। এরপর নেক্সট। এরপর এখানে ওয়াইফাই কানেকশন দিতে বলবে। যদি আপনাদের ফ্রেশ ফোন হয় তাহলে ওয়াইফাই কানেকশন দেওয়ার দরকার নেই, আর যদি ফোনটা হার্ড রিসেট করেন তাহলে এখানে ওয়াইফাই কানেকশন দেওয়ার প্রয়োজন আছে। এখানে স্কিপ করে দিবেন। স্কিপ করে দেওয়ার পর এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন আসবে, ইউজার এগ্রিমেন্ট অ্যান্ড সার্ভিস, তারপর এটা টিকমার্ক করে দিবেন এবং এখান থেকে নেক্সটের উপর ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনাদের গুগল সার্ভিস কিছুক্ষণ একটু সময় নিতে পারে, তারপরে অ্যাকসেপ্টের উপর ক্লিক করে দিবেন। হয়ে যাওয়ার পর এখানে আপনাদের ইনফিনিক্স আইডি লগ ইন করতে বলতেছে, এইগুলো দেওয়ার প্রয়োজন নাই, এগুলো এখান থেকে নেক্সট করে দিবেন অথবা ব্যাক দিয়ে দিবেন। তারপর দেখতে পারবেন ফোনটি আনলক মেথড, মানে একটি পাসওয়ার্ড সেট করার কথা বলতেছে। যদি চান তাহলে সেট করতে পারেন, নাহলে স্কিপ করে দিবেন। তারপর এখান থেকে আবারও স্কিপ করে দিবেন। তারপর এখান থেকে ফোনের আপনাদের মানে ফুল স্ক্রিন নাকি আপনারা বাটন চালাইতে চাচ্ছেন সেইটা শো করবে। আমি ফুল স্ক্রিন করে দিলাম। তারপর নেক্সট করে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের ফোনের ইউআইটি শো হয়ে গেছে X O S, welcome to X O S fourteen dot five dot one zero. তো এখানে আমরা ক্লিক করে দিব। তো ফাইনালি আমাদের ফোনটি সেট আপ হয়ে গেছে। এভাবে আপনারা নতুন ফোন কিনে সেট আপ করতে পারেন অথবা যে কোনো ফোন রিসেট দেওয়ার পর সেট আপ করতে পারেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং চ্যানেলে নতুন ভিউয়ার্স হলে সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।